আল্লাহর বান্দা, আল্লাহর কাজ আমার করা কোনো প্রয়োজন, আমি কেন হিসেব করতে যাব তুমি জাহান্নামী জান জান্নাতি পেয়ে যাবে, এটা না। সেই দিনও যখন এসছে আল্লাহ পাকের মেহেরবানিতে মসজিদে শবে বারাতে লাইলাতুল কদরে যখন এসে যখন নামাজ আদায় করে, একটা নামাজ মানুষের জীবনে সে প্রত্যেক দিন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন কিংবা সপ্তাহে একদিন যে নামাজটা পড়তেন, প্রত্যেক মুসলমানের মরণের আগে জীবনের জিন্দেগিতে একবার হলেও নামাজটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা এটাকে পড়ো, সেটা হলো সালাতুত তাসবিহ নামাজ। এখন এই সালাতুত তাসবিহ নামাজ জিন্দেগি জীবনে যে যতটা যেমন ভাবে পারে ওই নিয়ত করে মসজিদে এসে লাইলাতুল বারাত লাইলাতুল কদরের রাতে এসে যখন সে পড়বে, আপনি কি করে বলতে পারেন এই রাতটা সে শিরক করে বাড়িয়ে গিয়েছে এবং সে রাতটা সেই রাতটা বেদাত হয়ে গেছে তার জন্য। তার জিন্দেগিতে সে যদি শবে বারাতকে যদি বেদাত বলে যদি মনে করে যায়, তার জিন্দেগি জীবন আমার মনে হয় না সে কখনো কোনো দিনের জন্য এই নিয়ত করে যে সে যদি মসজিদে না আসে, যে শবে বারাত নেই, বারাতের রাত নেই, তাহলে কিন্তু একটা কথাই জেনে রেখে দেবেন, তার নসিবে যে সালাতুত তাসবিহ নামাজ সে জিন্দেগি জীবনে তার দ্বারা পড়া হবে কি হবে না আমার তো জানা নেই। কেননা এইরকম মানুষ কিভাবে পড়তে হয় সালাতুত তাসবিহ নামাজ সে পড়তেই পারবে না। এতে করে কি হয়, শবে বরাতে যখন মসজিদে যখন আসে তখন একটা জিনিস সুবিধা হয়, সেটা হলো সুন্দরভাবে সুন্দর করে ইমাম সাহেব বলে বুঝিয়ে দেয় কিভাবে তোমরা পড়বে নামাজ, এর নিয়ম কেমন, কোন দরুদ পড়বে, কোন সময় কি পড়বে, কি পড়বে, এই যে বলে দেওয়াটা, তারা যে শুনে ওই হিসেবে যে আমলটা যখন করে, সে যদি এরকম আম মানুষ তাকে মুখস্থ করা তো দূরের কথা, এখন এই বুড়ো বয়সে কিন্তু তার ইয়াদ করার আর সম্ভব নয়। সেই রাতটাকে আমরা বলছি আমাদের মতন আলেম সমাজকে উন্নয়ন করার জন্যে, সমাজকে আলো উজ্জ্বল করবে, সমাজকে রশনি দেখাবে, সমাজকে আলো দেখাবে, সেই আলো দেখানেওয়ালা বক্তাই বলছে কি এই রাতটা হচ্ছে বেদাত, শিরক। এমনকি সেই রাতের নাম এমন জঘন্য দিয়েছে, একটা নোংরা মহিলার সঙ্গে তুলনা করেছে এই শবে বারাতের রাতের। তাহলে আপনি চিন্তা করুন, সেই মানুষটা আমল করার জন্য দাওয়াত দিচ্ছে না আমলকে রুখে দেওয়ার জন্য সে দাওয়াত করছে? আপনারা চিন্তা করুন, কোন আলেম সহি আর কোন আলেম গালাত। এটা হচ্ছে আম এবং কমন সেন্স, বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে চিন্তা করে, চিন্তা চেতনা ভাবনা করে এসবগুলো বুদ্ধিগুলো আপনারা বার করেন। আপনার নর্মাল দিমাগ, নর্মাল বুদ্ধি, নর্মাল জ্ঞান দিয়ে আপনি বিবেক বিবেচনা দিয়ে আপনি চিন্তা করেন। একজন যিনি বলছে আলেম মানুষ, মাথায় টুপি আছে, মুখি দাঁড়িয়ে আছে, মাইকে অ্যালাউন্স করছে, মসজিদে মেম্বারে বসে বক্তব্য দিচ্ছে, সামনে মসজিদের মুসল্লি ভরা আছে, ভরপেট মুসল্লি শ্রোতাগণ আছে, তার সামনে যদি এরকম কথা বলে, কোনো শ্রোতা কোনো কথা বলে না, যদি বলে থাকে তাহলে তাকে সে তাড়া মেরে বসিয়ে দেওয়া হবে যে আপনি যে কথাটা বলছেন এ কথাটা ভুল। অনেকে আপনারা একটা কথায়, আম মানুষ একটা কথাই বলবেন, কেউ যদি আপনাকে বলে এটা কি হাদিসে আছে, আপনি তাকে এটাকেও জিজ্ঞেস করবেন যে এটা হাদিসে আছে কিনা আমি তো জানি না, কিন্তু এই যে এটাকে মানতে হবে না, এটাকে মানা যাবে না, রসুল বছর হাদিসে এটা বারণ করে গিয়েছে, তাহলে এটারও তো হাদিস হবার প্রয়োজন, এটাও তো হাদিস হবার দরকার নাকি? না এমনি কোনো পেলেন আপনি যেটা বলবেন সেটাই সত্য, এটা তো হতে পারে না। আমাদের এটা কনফার্ম হতে হবে যে আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটা আমি কি করছি, কি বলছি। আমার বন্ধু বান্ধব শোনো, আমি যে কথাগুলো এটা তোমাদের কমন সেন্সে যেটা আমি তোমাদেরকে বললাম যে কমন সেন্স কি জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন যখন সে আলেম উলামা যখন এ কথা বলবে যে এটা হাদিসে নেই, আপনি করতে পারবেন না এটা, আপনি সেটা ঠিক আছে ওটা হাদিসে করতে পারবেন না, কিন্তু আমি যেটা করছি তাহলে নিশ্চয়ই এই কাজটা, যেমন আমি শবে বারাতে যে নামাজ পড়ছি, এই যে শবে বারাতের নামাজ পড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ পাকের কোরআন থেকে কি এটা কোনোদিন বলে দিয়েছে যে শবে বারাতের যে রাতটা, এই রাতটা হারাম, কিংবা এই রাতটা শিরক, এই রাতটা বেদাতের বেদাতের রাত, তোমরা এই রাতে কখনো আমল করো না, এরকম কি আল্লাহ পাক কি বলে দিয়েছে? কিংবা রসুল পাক কি কি বলেছেন? বলেননি। হয়তো রসুল পাক এটা করতেও বলেননি, কিন্তু আমরা করছি। আল্লাহ পাক কি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হারাম করে দিয়েছে? যখন এরকম বলেননি, আপনি বললেন হাদিসে নেই, অসুবিধে নেই, কিন্তু করতে হবে না, এটাও কি নেই? এই যে বিভ্রান্ত, এই যে বিভ্রান্তর ভিতরে যখন আমরা পড়ে যাব, এই যে এই আলেমের মত্ত হয়ে যাব, এই আলেমের যখন ফ্যান হয়ে যাব, জেনে রাখবেন এই আলেমের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে তার উপরে একটা আক্রমণ হয়। কেন? কেন সেই আলেমকে এত ভালোবেসেছেন? আলেমকে ভালো অবশ্যই বাসে, আলেমকে ভালোবাসবেন, কিন্তু একটা আলেম যখন এ কথা বলবে, মানে একজন আলেমের কথার সঙ্গে আরেকজন আলেমের কথাও যখন টাকরাও হবে, তখন আম মানুষের, আমার আপনার মতন মানুষকে এটাই সবচেয়ে ভালো হবে দুজনার পক্ষকে ছেড়ে দেওয়া। দুটো পক্ষই কি ছেড়ে দেন, সবচেয়ে প্রথমে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে আপনার কাজ কি হবে? কেন আপনি আম মানুষ, আপনাকে চলতে হবে। তখন একটা জিনিস নির্ধারিত নির্ধারণ করবেন, যে বক্তা বলবে শিরক বেদাত কোনো ঝামেলা নেই, আর কোনো এক বক্তা আবার এদিকে আর এক বক্তা বলছে শবে বারাতের ইবাদত করা অতি মূল্যবান রাত। এই শিরক বলা যে আলেম আর এই মূল্যবান বলা ব্যক্তি লাইলাতুল কদরকে যে মূল্যবানের সম্মান দিচ্ছে, আর যে এদিকে লাইলাতুল কদরের যিনি এই নিসফে শাহ লাইলাতুল বারাতের যিনি এলাকাচ্ছে বলছেন যে বেদাত, এই দুটো আলেমকে এক জায়গায় এক জায়গায় করবে, কোরআনের হুকুম অনুযায়ী আয়োজন করবেন। কোরআনে বলছে একজন হাক্কানি আলেমের সঙ্গে তোমরা তর্ক করো, হাক্কানি আলেমের আলেম ছাড়া অন্য কারোর সঙ্গে যদি তর্ক করতে যান তাহলে সে জাহেল হয়ে যাবে। দুটো আলেম কি কোরআনের অনুযায়ী আলেম কাকে খুঁজবেন এবং আলেমকে যে হিসেবে কোরআনে বলছে এইভাবে আপনারা আপনারা সকলেই দুটো আলেমকে এক জায়গায় করবেন। এক জায়গায় করে তানাদের কাছ থেকে আপনারা ব্যবহার করবেন। কি ব্যবহার করবে? তানাদের দুটোর কথা যখন এক জায়গায় হবে তখনই তো ফায়সালা হবে কার দিকে আপনি যাবেন। যিনি বলছেন বেদাত লাইলাতুল বারাত, হয় আপনি তার দিকে যাবেন, আর না যিনি বলছেন লাইলাতুল বারাতের রাত একটা মহৎ রাত, এবাদাতের রাত, বহুত অতি মূল্যবান রাত, আপনি সেই দিকে যাবেন। কেন আমার মজলিসে যদি আমি ওয়াজ করি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি বক্তা, আমি ওয়াজ করছি, নর্মালি সব আমারই শ্রোতা হবে, আমাকেই ভালোবাসবে, আমি যেটা বলবো সেটার কথায় হ্যাঁ না মেলাতে থাকবে। ঠিক তেমনি অপরজিতও তাই, যে বলছে এই রাত লাইলাতুল বারাত শিরক বেদাত, সেই বক্তারও শ্রোতা আছে, সেই বক্তারও শ্রোতা যখন শুনবে সেই শ্রোতাও তখন একটা কথা চিন্তা করবে। চিন্তা কি করবে? সেই বক্তাও তখন তার ফ্রেন্ড হবে। সেই বক্তা যখন যে কথা বলবে তখন কিন্তু তার প্রতি তার মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, তার কথাই সে শুনবে। এখন তার বিরুদ্ধে যদি আমি কথা বলি সে কিন্তু মেনে নেবে না। কিন্তু হাকিকাতে আমাদের যেটাকে মানার দরকার, এইখানে বুঝবেন যেটা আমাদেরকে মানার দরকার সেটাই আমরা মানি না। আমরা হয়ে গেছি অন্ধভক্ত। আমরা অন্ধভক্ত থেকে বাইরে বেরিয়ে আসি। আমাদের অন্ধভক্ত হলে চলবে না, আমাদের চোখওয়ালা ভক্ত হওয়ার দরকার। অন্ধভক্ত হলে আমরা খাড্ডায় যেয়ে পড়ব। সে যেটা বলবে সে সেটা আমাদের করতে হবে। সে আমাদের যেখানে পুঁতবে সেখানেই আমরা পুঁতে যাব, এমন নয়। আমরা ভক্ত হব হকের ভক্ত, হক্কানি আলেমের ভক্ত হব, হক্কানি অলি আউলিয়ার ভক্ত হব। যখন এই দুটো আলেমে যখন টকরাও হবে, দুটো আলেমের যখন কথা বা কথন হবে, সেখান থেকে হকটা বেরিয়ে আসবে। যখন হক বেরিয়ে আসবে তখন সকলেই হকটাকে নিয়ে পড়বেন। যে বেহক থাকবেন তিনি যেন তওবা করে নেন, আর এইসব বিষয় যেন তিনি যেন আর যেন ওয়াজ মাহফিল যেন না করেন, তাহলে একটা সমাধান হয়ে যাবে। আর না হলে এক একটা ফেরকা হয়ে যাবে। বাহাত্তর ফেরকার মধ্যে একটা ফেরকা আমরা সকলে গুন্থিত হয়ে যাব। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে এক নম্বর ফেরকা, এই একটাই হচ্ছে ফেরকা আহলে সুন্নাত ওয়াল জামাত রসুলের পক্ষ। তাহলে আমার আপনার যে বক্তব্য থাকবে আম মানুষ সেটাকে কিন্তু তখন পরিষ্কার রূপে বুঝে যাবে। আর যদি না করে আমি যেই মজলিসে বসে থাকবো সেই মজলিস যখন চলবে আমরা যখন ফ্যান আলাদা আলাদা হতে থাকব তখন আমাদের উপরে বিপদও কিন্তু তখন বেশি পড়বে, বেশি হবে আমাদের উপরে বিপদ আপদ বালা মুসিবত সব কিছু তখন আল্লাহর তরফ থেকে বেশি বেশি আসবে। আমরা যখন ফেরকা থেকে এদিক ওদিক এদিক ওদিক যখন বেরিয়ে যাব তখন আমাদের আমাদের প্রত্যেকের হাল কমজোর হয়ে যাবে, কমজোরি হয়ে যাবে। একটা যদি আমরা কুঞ্চি যদি একটা গল্পেই পড়ে, ছোটোবেলায় বইতে পড়েছি, যদি একটা কাঠি দেওয়া হয় কিংবা একটা পাকাঠি দেওয়া হয় কিংবা একটা সরু মতন একটা কুঞ্চি দিই, কুঞ্চিটাকে যদি কেউ একা যদি এরকম ভাঙ, একটা কুঞ্চি যদি ভেঙে দেয় সহজে ভেঙে দেবে। যদি এরকম অনেক কুঞ্চি থেকে একত্রিত করে একগুচ্ছ কুঞ্চি নিয়ে কিংবা পাকাটি নিয়ে যদি আমি ভাঙতে যাই তাহলে কিন্তু সেটা কিন্তু সহজে ভাঙতে পারবে না। তার উপরে প্রেশার লাগানো, প্রেশার লাগাতে হবে খুব, তার বল লাগাতে হবে, বল প্রয়োগ করতে হবে, তারপরে যে সেই জিনিসটা ভাঙবে। তা আমরা যদি এইরকম ফেরকা বানিয়ে যদি এদিক ওদিক যদি গলি নালা নর্দমা যদি বানিয়ে ফেলি তাহলে আমরা আমাদের কমকে কমজোরি করে দিয়েছি। এরা কি সত্যকারের কম কমজোরি কম? এরা কখনোই কমজোরি নয়। দুনিয়ায় জেনে রেখে দেবেন, দুনিয়ায় যত রকমের ফেরকা আছে সমস্ত ফেরকা কিন্তু বাতিল ফেরকা। আপনি মানেন? আচ্ছা, যারা হাদিস হাদিস করে, কোরআন কোরআন করে, রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, খুব রসুলের হাদিসের কথা বলেন, আপনারা এই হাদিসটা অন্তত দেখেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাহাত্তর কিংবা তিয়াত্তর ফিরকার দলমের একটা ফিরকা হচ্ছে সেরেফ জান্নাতে যাবেন, সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। এই হাদিসটা কি তাদের চোখের সামনে পড়ে না? তাহলে সে আর অন্য ফেরকার নাম কেন সে জুড়তে চায়? এটা তো বুঝে আসেন দোস্ত। সাদা মাটা জ্ঞানে আপনারা বুঝবেন। আমি প্লেন ভাষায়, পরিষ্কার ভাষায় আপনি আপনাদেরকে আমি বলে বুঝালাম। অলি অলির যে বিরুদ্ধে যে কথাটা বলা হয়, এই যে অলির বিরুদ্ধে কথা এখনো কিন্তু কাছে, আমি এর পরবর্তীতে আসব। অলির বিরুদ্ধে যারা কথা বলে, অলির বিরুদ্ধে পরে যে নেক্সট যে বক্তব্য রাখবো ইনশাল্লাহ, অলির বিরুদ্ধে যারা কথা বলে আর যারা নামাজ সালাত কায়েম করেন এবং যিনি পড়েন, নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, কপালে দাগ হয়ে গেছে, নিশান পড়ে গেছে, আমি তাদেরকে বলবো সে ব্যক্তি যদি আমার অলি আউলিয়াদের, আর আমরা যদি কপালে এরকম কালো দাগ ফেলে অলি আউলিয়াদের যদি বদনাম করতে থাকি, তো জেনে রেখে দেবেন আমার ইমানের কমজোরি হয়ে যাচ্ছে, ইমান আমার কমজোর হয়ে গেছে, ইমান আমার থাকবে কি থাকবে না এর কোনো গ্যারান্টি নেই। যদি আমরা অলির বিরুদ্ধে কথা বলি, হাক্কানি আলেমের বিরুদ্ধে কথা বলি, কেন? এই যে বিষয়, আরও একটা জিনিস, কেউ যদি অলির বিষয়ে বদনাম করে তো জেনে রেখে দেবেন, সে যদি আমি যদি অলির বিরুদ্ধে বদমাশ করি, কেউ বা যদি করে, আর সেই ব্যক্তি যদি আবার নামাজ কালাম পড়ে, কোরআন তেলাওয়াত করে, একটা কথা জেনে রাখবেন, ওই বান্দার ওই ব্যক্তির না কোরআন তেলাওয়াত আল্লাহ পাক পছন্দ করেন না নামাজ পছন্দ করেন। একটা অনুমান আমি আপনাদেরকে বলে দিলাম। এই বিষয় নিয়ে আমি আগামী সপ্তাহে বলবো ইনশাল্লাহ। যে ব্যক্তি অলি আউলিয়া হাক্কানি আলেমেরকে জঘন্যতমভাবে গালাগালিজ করে, আবার সে নামাজও পড়ছে, এবাদতও করছে, এবাদত করার পরে আবার এইরকম করছে, আমি আমার তো মনে হয় আমার তো মনে হয় ওই মানুষের এবাদত কোনো দিনের জন্য আল্লাহ পাক কবুল করবেন বলে আমার মনে হয় না। এটা আমার জ্ঞান দিয়ে বলছি, এই বিষয় এটা আমার তাজরবা দিয়ে বলছি, আপনারা চাই মানেন চাই না মানেন কোনো অসুবিধা নেই, কিন্তু ফতোয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি মানবেন মানেন, না মানবেন না মানবেন, আমার তাতে কোনো লস নেই। আমি আরেকজনকে যেয়ে বলবো, আপনার জিন্দেগি জীবনে যদি কাজে এসে যায় আপনি লাভবান, আপনি লাভবান হবেন, আপনার লস হবে না। এই বিষয়ে বলবো। বিষয়টা কি, সাবজেক্টটা কি? হাক্কানি অলি এবং হাক্কানি আলেম, হাক্কানি পীর মাশায়েখ, ইনাদের বিরুদ্ধে যে কথা বলে, আর সে ব্যক্তি যদি ইবাদত গুজারনেওয়ালা হয়, কোরআন তেলাওয়াত করনেওয়ালা হয়, সেই ব্যক্তি কখনো কোনো দিনের জন্যে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন। এটা আমার এই যুক্তির উপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।